বিএনপি যে জায়গাটাতে এখন আছে নির্বাচনের, এইটা একটা, আমরা যেভাবে একতরফা নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বলি না, আঠেরো এবং তেহাত্তর সালের নির্বাচন একতরফা করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে। এবারের নির্বাচনটা কিন্তু আপনার ফেয়ার নির্বাচন, সুষ্ঠু নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো সে তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কম্পিট করবার মতো কোনো প্রার্থী নাই। তো সেখানে আমি যেটা দেখলাম যে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরও বিএনপির এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি ডিফিকাল্ট হবে। বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজে, তার বিদ্রোহী প্রার্থী। প্রত্যেক আসনে আসনে সিরিয়াস একশো তিরিশ পঁয়ত্রিশটা আসনে সিরিয়াস বিদ্রোহী প্রার্থী আছে এবং যারা ইকুয়ালি স্ট্রং, দুজন দুজনের মতো করে আর কি লড়বার মতো। তাহলে সেই রকম একটা একতরফা সুষ্ঠু নির্বাচন কি বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা, যে আপনি ফাঁকা মাঠে গোল দিয়েছেন, কেউ ছিল না, দুশো আশি সিট পেয়ে গেলেন হুট করে, এটা বিএনপির কোনো দোষ না, but this is a reality, এটা হওয়ার সম্ভাবনা আছে। সেখানে আবার দেখেন যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কিন্তু দলগুলোর ভিতরে সিরিয়াস ইস্যুজ আছে, যে আমরা এগুলো একমত হয়েছি, বাস্তবায়ন কিভাবে হবে। বাস্তবায়নের ব্যাপারে কমিশন যেটা প্রস্তাব করেছে এটা আসলে বিএনপির প্রস্তাব, আগামী সংসদ দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে। আমরা যারা বাকিরা আছি আমরা অনেকেই এই প্রস্তাবের সাথে একমত না। আমরা বোধ করছি যেগুলো সবাই ইতিমধ্যে একমত হয়ে গেছি, সেটার জন্য আমি কেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করব। যেমন ধরেন আমরা যদি সবাই ডিসাইড করলাম যে মেয়েদের আসন পঞ্চাশ থেকে একশোতে নিব, তো এটার জন্য আমি দুই হাজার বত্রিশ পর্যন্ত অপেক্ষা করব কেন? এটা দুই হাজার ছাব্বিশে কেন হবে না? আমরা যদি সবাই একমত হই যে মেয়েদেরকে ন্যূনতম ফাইভ পার্সেন্ট সিটে সরাসরি নমিনেশন দেওয়ার চেষ্টা করব, তো সেটা দুই হাজার বত্রিশ সালের জন্য অপেক্ষা করব কেন? আমরা যদি সবাই একমত হয়ে যাই দুই টার্মের বেশি ক্ষমতায় কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
এই নির্বাচনে জামাতের একটা ইস্যু আছে, যেহেতু বিএনপি পিআর পদ্ধতি মানে না, তার মানে ওইটাও একটা আনসলভড ইস্যু হিসাবে সামনে থাকবে। একই সাথে এনসিপি একেবারেই ফেব্রুয়ারিতে নির্বাচন মানে না, আজকে তাদের বক্তব্য পুরো স্পষ্ট হলো, কারণ অনেকদিন পর তারা তীব্র কণ্ঠে কোনো বক্তব্য দিলেন, কারণ বেশ কিছুদিন পাঁচই আগস্টের পর তাদের আমরা কোনো রকমের সাড়া পাচ্ছিলাম না, তার মানে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, স্পষ্ট। জামাত না চাইলে, এনসিপি না চাইলে, তাহলে আপনি যে একতরফা নির্বাচনের কথা বিএনপির বলছেন, সেদিকে তাকিয়ে নির্বাচন দিবে সরকার?
মানে একটা তো বিষয় হইল যে সবাই গেলেও একটা একতরফা বিজয়ের সম্ভাবনা আছে, নির্বাচনটা একতরফাই হয়ে যাবে, একমুখী হয়ে যাবে।
জি,
এরপরে টেনশনের জায়গাগুলো হচ্ছে যে দুটো আপনি বলেছেন, জামাত এবং চরমোনাই হচ্ছে এখন বিএনপির পরে সবচেয়ে বড় দুইটা দল। তারা যদি পিআরের বিষয়ে খুবই স্ট্রংলি থাকে যে আমরা সংসদে পিআর চাই, উচ্চকক্ষ ধরেন হচ্ছে না, একটাই সংসদ যেমনি আছে এমনি, এখানে পিআর হবে, এবং তারা যদি এই ইস্যুতে নির্বাচন বয়কট করে, এনসিপি নিম্নকক্ষে পিআর চায় নাই, তারা যদি সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে তারা যদি অ্যাডামেন্ট থাকে, তাহলে আলটিমেটলি কি হচ্ছে, বিষয়টা কিন্তু একতরফার দিকে চলে যাবে।
উচ্চ ক্ষেত্রে
তখন সরকারের সামনে এবং বিএনপির সামনে অপশন থাকবে যে বিএনপি যাদেরকে যুগপদে এখন আসন দেয়া নেয়া করতেছে, তিনটা চারটা করে থোক বরাদ্দ দিচ্ছে বিভিন্ন দলকে, তারা বিরোধী দলে চলে যাবে, এরকম একটা অপশন হবে। কিন্তু সেটা আদৌ দেশের জন্য এবং বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা।
অন্তর্বর্তীকালীন সরকার কি এই দায়টা নিয়ে একটা ভালো নির্বাচন করবে কিনা, যে গণ অভ্যুত্থানের সকল শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করছে না, এইরকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেব না। তখন এমন হইতে পারে, প্রফেসর ইউনূস কিন্তু বেশ কয়েকবার ক্ষমতা দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলেন, উনি হয়তো দায়িত্ব ছেড়ে দিতে পারেন। নির্বাচনকালীন একটা সরকার করে দিয়ে সবগুলো জিনিস সমাধানযোগ্য। স্যাক্রিফাইস করতে হবে, এখানে নেতৃত্ব দেখাইতে হবে, রাষ্ট্রনায়কোচিত নেতৃত্ব দেখাইতে হবে বিএনপিকে, কারণ বাকিরা জানা অর্জন করবে তার থেকে ঐতিহাসিকভাবে বিএনপি না করলে সবচেয়ে বেশি।